আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সৌদি প্রবাসীদের জন্য আর অন্য কোনো বিষয় নিয়ে এতটা আতঙ্ক ছড়ায় না, হুরুব বিষয়টা নিয়ে যতটা আতঙ্ক ছড়ায় এবং যতটা আতঙ্কের মধ্যে আমরা থাকি। তো হুরুব বিষয়টা এতটা আতঙ্কিত কেন এবং হুরুবের কারণে মানুষ এত আতঙ্কে থাকে কেন, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আমার ক্ষুদ্র জ্ঞানের যতটুকু আমি আমার অভিজ্ঞতায় দেখেছি বা যতটুকু আমি এই পর্যন্ত ফিল করেছি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন। তো দেখেন, হুরুবটা এত আতঙ্ক হওয়ার সবচেয়ে বড় কয়েকটা কারণের মধ্যে আমি প্রথম যে দুইটা কারণ হলো, একটা হলো টার্মিনেট থেকে হুরুব এবং আরেকটা হলো ফাইনাল এক্সিট থেকে হুরুব। তো টার্মিনেট থেকে হুরুব আসলেও অনেক সময় মেসেজ আসে না, 60 দিন পূর্ণ হওয়ার পরে মেসেজ আসে এবং প্রথমে একটা মেসেজ আসলেও খুব শর্ট আকারে গভর্নমেন্ট থেকে একটা মেসেজ আসে, সেইটা অনেক সময় অনেকে খেয়াল করে না বা আমরা অবহেলাবশত অনেক সময় অনেক মেসেজগুলো আমরা চেক করি না বা দেখি না। এবং এক্সিট থেকেও সেম অবস্থা, এক্সিট থেকেও আপনার যখন এক্সিটের যে 60 দিন মেয়াদ থাকবে, সেই 60 দিন পাস হয়ে যাওয়ার পরে সিস্টেম থেকে কিন্তু এখন অটোমেটিক হুরুব চলে আসতেছে। আগে কিন্তু এই নিয়মটা ছিল না বা এই ধরনের সিস্টেম ছিল না। তো এখন যখন থেকে অটোমেটিক হুরুব চলে আসতেছে তখন থেকে কিন্তু কফিল হুরুব দেওয়া লাগতেছে না, টার্মিনেট এবং ফাইনাল এক্সিটের মেয়াদ চলে গেলেই সিস্টেম থেকে হুরুব আসতেছে। এখন আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমরা সৌদি আরবে যারা বিশেষ করে আমাদের ইকামাতে গাড়ি আছে অথবা অন্য অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে আমরা জড়িত আছি, যে কোনো যেমন একটা সিম কোম্পানির অফার, যে কোনো একটা বিষয় বারবার আমাদেরকে সতর্ক করা হয়, বারবার আমাদেরকে মেসেজ আসে, কিন্তু হুরুব এবং এক্সিটের মতো বিষয়, টার্মিনেট এবং এক্সিটের মতো বিষয়, এই দুইটা বিষয় এত বড় বড় এত ইম্পর্টেন্ট একজন প্রবাসীর জন্য, সেই বিষয়ে 2 মাসের ভিতরে আপনাকে আর কোনো মেসেজ দেওয়া হবে না, আপনাকে কোনো সতর্কতামূলক কোনো বার্তা দেওয়া হবে না এবং আপনার যে আবার সেই বিষয়টা মনে পড়বে বা রিমাইন্ডের জন্য কোনো মেসেজ আসে না সৌদি গভর্নমেন্ট থেকে। তো এই নিয়মটা দেখেন, আপনি যদি গাড়ি চালিয়ে থাকেন বা আপনার নামের উপর ইকামার উপর কোনো গাড়ি থাকে সৌদি আরবে, সেক্ষেত্রে আপনি দেখবেন একটা গেরামা খাইলে আপনাকে একটা মেসেজ দেয়, তার পরবর্তীতে কিছুদিন পর পর আপনাকে মেসেজ দেয় যে এতদিনের ভিতরে আপনি সেই গেরামার টাকাটা দিয়ে দিলে আপনি 25% ডিসকাউন্ট পাবেন। সবাইকেই সচরাচর সেই মেসেজটা দিয়ে দেয়। তো টাকার বেলায় ওনারা যখন টাকা উদ্ধার করবে সেই বেলায় কিন্তু আপনাকে বারবার মেসেজ দিবে, রিমাইন্ড করে দিবে আপনার বিষয়টা, এবং যখন ওনারা আপনাকে আপনার বিরুদ্ধে একটা অ্যাকশনে যাবে তখন কিন্তু ওনারা আপনাকে একবার দিবে, শুধু দায়িত্বটা পালন করবে। তো এই যে বিষয়টা ইদানিং তার সবচেয়ে বড় সবচেয়ে প্রধান যেই কারণটা এটা আতঙ্ক হওয়ার, দেখেন এক্সিট এবং টার্মিনেটের দুইটার মাধ্যমে দুইটার থেকে যে কোনোটার যে 60 দিন মেয়াদ আছে, টার্মিনেটেরও 60 দিনের ভিতরে দেশে গেলে আপনি নতুন ভিসায় আসতে পারবেন, এক্সিটেরও 60 দিনের ভিতরে আপনি দেশে গেলে নতুন ভিসায় আসতে পারবেন। কিন্তু যখন সিস্টেম থেকে অটোমেটিক আপনার হুরুবটা চলে আসবে, সেক্ষেত্রে আপনি হুরুব আসার পরে আপনি এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন, কিন্তু আর নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবেন না, আপনি সৌদি আরবের জন্য ব্লক হয়ে যাবেন। তো এই কারণেই মূলত হুরুবটা নিয়ে আমরা সবাই খুব বেশি আতঙ্কিত এবং খুব বেশি আতঙ্কের মধ্যে সময় কাটাই। এই ছিল হুরুব নিয়ে আমার ব্যক্তিগত যেই বিষয়গুলো আমি দেখতেছি এবং ফিল করতেছি বা যেগুলো সৌদি আরবে ঘটতেছে। এই ব্যাপারে যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন বা নতুন কোনো কিছু জানার থাকে, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি সময় করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমার চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.